আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। about-bangladesh.com এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আমরা জানব বাংলাদেশ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। স্বাধীনতার সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। টাকা বাংলাদেশি টাকা। সরকার এককেন্দ্রিক রাষ্ট্র, সংসদীয় প্রজাতন্ত্র। রাজধানী ঢাকা। জাতীয় ভাষা বাংলা। পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করেছে। স্বাধীনতার ঘোষণা দিয়েছে ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তর। বিজয় দিবস ঘোষণা দিয়েছে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। মোট এলাকা এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার। ভূমি এক লক্ষ তিরিশ হাজার একশো সত্তর বর্গ কিলোমিটার। জল এলাকা আঠারো হাজার দুশো নব্বই বর্গ কিলোমিটার। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী নিরানব্বই পার্সেন্ট বাঙালি, ওয়ান পার্সেন্ট অন্যান্য। জনসংখ্যা দুই হাজার চব্বিশ অনুমান অনুযায়ী সতেরো কোটি বিয়াল্লিশ লক্ষ সাতানব্বই হাজার একশো দশ জন। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী ষোলো কোটি আটানব্বই লক্ষ আটাশ হাজার নয়শো এগারো জন। ঘনত্ব তিন হাজার সতেরো দশমিক তিন বর্গ মাইল। জিডিপি পিপিপি দুই হাজার চব্বিশ অনুমান অনুযায়ী মোট এক দশমিক ছয় দুই শূন্য ট্রিলিয়ন ডলার, মাথাপিছু নয় হাজার চারশো দশ মার্কিন ডলার। জিডিপি নমিনাল দুই হাজার চব্বিশ অনুমান মোট চারশো পঞ্চান্ন দশমিক এক ছয় ছয় বিলিয়ন মার্কিন ডলার, মাথাপিছু দুই হাজার ছয়শো পঞ্চাশ মার্কিন ডলার। ধর্ম দুই হাজার বাইশ আদমশুমারি অনুযায়ী একানব্বই দশমিক শূন্য চার পার্সেন্ট ইসলাম, সাত দশমিক নয় চার পার্সেন্ট হিন্দু ধর্ম, শূন্য দশমিক ছয় শূন্য পার্সেন্ট বৌদ্ধ ধর্ম, শূন্য দশমিক তিন শূন্য পার্সেন্ট খ্রিস্টান, শূন্য দশমিক এক দুই পার্সেন্ট অন্যান্য। সময় অঞ্চল U T C plus six B S T. Drive বাম দিকে। Calling code plus eight eight zero. I S O three one six six code B D. Internet T L D dot B D. সবাইকে about-bangladesh.com এর পক্ষ থেকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।